Hello friends, welcome to my channel Short and Simple. তো আজকের ভিডিওটা হতে চলেছে জন্মাষ্টমী ভিডিও। এই যে এখানে এখন ঠাকুরের নারকেল নাড়ু করা হচ্ছে। তো তোমরা সবাই কে কে নারকেল নাড়ু খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমিও ভালোবাসি, কিন্তু খুব একটা না। এই যে তারপরে এই যে এখানে কাকিমা তালের ওই বড়া করছে, আর এখানে লুচি হয়েছে, ওখানে সুজি হয়েছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এই যে আমাদের কৃষ্ণকে এখানে স্নান করানো হচ্ছে, তো তোমরা দেখো। আর আমাদের কিন্তু গোপাল নয়, আমাদের কিন্তু কৃষ্ণ আছে। এই যে এখানে ঘি দিয়ে প্রথমে স্নান করানো হলো, তারপরে এবার এখানে দুধ দিয়ে স্নান করানো হবে। তো এই যে এখানে দুধ দিয়ে এখন স্নান করানো হচ্ছে আমাদের কৃষ্ণকে। এই যে আমার কৃষ্ণ স্নান হয়ে গেছে, এবার কিন্তু কৃষ্ণ নতুন জামা প্যান্ট পরবে। এই যে এইটা হচ্ছে আজকে আমার কৃষ্ণের জামা, তো এটা হচ্ছে বার্থডে স্পেশাল জামা। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে। আর এই যে আমার কৃষ্ণ এখন ফুলের সাজে সাজছে। আর বলো আমার কৃষ্ণকে কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছিল। আর এই যে এবার এখানে পুজোর প্রস্তুতি চলছে, ফল কাটা হচ্ছে। আর এই যে ছোটো ছোটো তিনটা বাটি দেখছো, মানে প্লেট দেখছো, এগুলো হচ্ছে বাকি যে অন্যান্য ঠাকুরগুলো আছে, মানে সরস্বতী, লক্ষ্মী এবং শিব, বাকি যে ঠাকুরগুলো আছে তাদের জন্য এখানে। আর যেহেতু আজকে কৃষ্ণ স্পেশাল, তো তার জন্য বড় থালাতে। তো এই যে পুজো কিন্তু শুরু হয়ে গেছে। বামুন ঠাকুরও অনেকক্ষণ আগেই চলে এসেছিলো। তো পুজো প্রায় অনেকক্ষণ ধরেই হয়েছে, মাঝে পুষ্পাঞ্জলি হয়েছে আর অনেক কিছু হয়েছে। তো তোমাদের সাথে সেগুলো আর শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও করা হয়নি। তো এই যে এখন মানে পুজোর শেষে, প্রায় শেষের দিকেই আর কি, এখনও পুরো শেষ হয়নি। তো মানে আরতি হচ্ছে। তো এই যে এবারে কিছু একটা নিয়ম আছে যে আরতির পরে ঠাকুরকে একা কিছুক্ষণ থাকতে দিতে হয়। তো আমরা সবাই ঠাকুর ঘর থেকে বেরিয়ে নিচে যাচ্ছি এবারে।
তো এই যে আমাদের পুজো কিন্তু পুরোপুরি একদম শেষ হয়ে গেছে। তো বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড জোরে। তোমরা কতটা বুঝতে পারছো ক্যামেরাতে আমি বুঝতে পারছি না, কিন্তু প্রচণ্ড জোরসে বৃষ্টি হচ্ছে। আর আজকেই আমাদের যেতে হবে আমাদের দেশের বাড়ি, ওখানে কৃষ্ণ পুজোতে। তো দেখো আমরা কিভাবে যাই। অ্যাকচুয়ালি আমরা পুরো রাস্তাটাই ভিজে ভিজে গেছি, তোমরা রাস্তার ভিডিও দেখলে বুঝতেই পারবে। তো চলো দেখো আমরা কিভাবে যাচ্ছি। এই যে তোমরা রাস্তা দেখে বুঝতেই পারছো কত জোরসে বৃষ্টি হয়েছে এবং মেঘের অবস্থা দেখে যে কত মানে এখনও অ্যাকচুয়ালি ফিটি ফিটি বৃষ্টি পড়ছিল, তোমরা ক্যামেরাতে হয়তো বুঝতে পারছো না, কিন্তু বৃষ্টি পড়ছিল। আমরা প্রায় পুজো পুরোটা ভিজে ভিজেই গেছি। তো চারিদিকটা দেখো সবুজে সবুজ একদম, আর বৃষ্টি হয়েছে বলে মানে আরও যেন সবুজ, বেশি সবুজ লাগছে চারিদিকটা। আর এই যে আমরা আমাদের গ্রাম প্রায় ঢুকেই গেছি আর একটুখানি, কিন্তু আমি ওখানে গিয়ে বেশি কিছু ভিডিও করতে পারিনি, কারণ ওখানে গ্রাম যেহেতু কারেন্ট খুব একটা ছিল না। তো এই যে পুজোটুকুই আমি কিন্তু শুধু ভিডিও করতে পেরেছি, পুজোরও খুব একটা মানে বেশি ভিডিও করতে পারিনি। তো এখানেও অনেক রকমের ভোগ প্রসাদ দেওয়া হয়েছিল। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে ঠাকুরটা দেখছো, এটা কিন্তু আমার ঠাকুমা নিজের হাতে এই ঠাকুরটা গড়ে দিয়ে গিয়েছিলো। আমার ঠাকুমা বর্তমানে নেই, এই ঠাকুরটা আমার মানে ঠাকুমা নিজের হাতে গড়ে দিয়ে গিয়েছিলো। তো সেই ঠাকুমার তখন থেকে কিন্তু আমাদের এখনও পুজো হয়। যেহেতু আমাদের ঝাড়গ্রামে ওই কৃষ্ণটা পিতলের প্রতিষ্ঠিত কৃষ্ণ, তো ওখানে তো পুজো করতেই হবে। আগে আমরা যখন ভাড়া বাড়িতে থাকতাম তখন আমাদের ওখানে ঠাকুর ছিল না, মানে আমরা প্রতিষ্ঠা করিনি, তো এটাই হতো। কিন্তু এখন যখন ওখানে প্রতিষ্ঠা হয়েছে তো ওখানেও করতে হয়। তাই ওখানে সকালবেলায় আমরা পুজো করে আমরা কিন্তু বিকেলবেলায় চলে এসেছিলাম, তো তোমরা দেখতেই পেলে। তো তখন এখানে রাত্রেবেলায় আমাদের এই পুজোটা হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বললামই তো বেশি কিছু ভিডিও করতে পারিনি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা প্রেস করে দেবে। আজকের মতো এটুকুই, টাটা।